সকালের ব্রেকফাস্ট কিংবা সন্ধেবেলার টিফিনে যদি অল্প সময়ের মধ্যে সুন্দর একটা মুখরোচক রেসিপি বানিয়ে নিতে পারি তাহলে কেমন হয়? নমস্কার, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। Ranna Valobasi-র আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আসুন আমরা ঝটপট কিভাবে ব্রেকফাস্ট কিংবা টিফিন বানিয়ে নেব সেটাই দেখে নেওয়া যাক। সুন্দর এই রেসিপি বানিয়ে নেওয়ার জন্য একটা বোলের মধ্যে তিনটে ডিম নিয়েছি। তিনটে ডিমের মধ্যে পরিমাণ মতো নুন আর হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে ফেটিয়ে নেব, ভালো করে মিশিয়ে নিতে হবে। প্লিজ যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এই যে চারটে পাউরুটি নিয়েছি, আর পাউরুটিগুলো হাত দিয়ে ছোট ছোট টুকরো করে নেব রাফলি। ছুরি দিয়ে খুব ভালো করে টুকরো করার কোনো দরকার নেই, এইভাবে হাফ রাফলি ছোট ছোট টুকরো করে ডিমের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি পাউরুটির পরিমাণ বেশি দিতে চান তাহলে ডিমের পরিমাণটাও বাড়িয়ে দেবেন। এইভাবে ভালো করে এটা মিশিয়ে নেব। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, রান্না করার জন্য আমাকে আরও উৎসাহ দেবেন। এই যে খুব ভালো করে ডিম পাউরুটি মিশিয়ে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে দিতে হবে, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। এই অল্প তেল দিয়ে ফ্রাই প্যানের মধ্যে ভালো করে তেলটা ছড়িয়ে দিতে হবে। তারপর ভালো করে তেল গরম করে নিতে হবে। তেল গরম হয়ে যাওয়ার পর ওই ডিম পাউরুটির মিশ্রণটা ওর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে একটা চামচ দিয়ে খুব ভালো করে ধীরে ধীরে ফ্রাই প্যানের মধ্যে এইভাবে সুন্দর করে গোল একটা আকার দিয়ে নিতে হবে। এইভাবে চেপে চেপে ভালো করে একটা গোল আকৃতি পিৎজার মতো দেখতে এটা তৈরি করে নেব। এই যে এইভাবে করে নিতে হবে। তারপর লো ফ্লেমে তিন থেকে চার মিনিট রান্না করে নিতে হবে। তারপর এই যে একটা স্টিলের এইভাবে প্লেট নেবেন, নিয়ে এইভাবে ওটা উল্টে দেবেন। অন্য পিঠটা ভালো করে ভেজে নিতে হবে। অন্য দিকটা ভেজে নেব ভালো করে, উল্টো দিকটা। এই দিকটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, ওই দিকটা এবার রান্না করে নিতে হবে।
এখানেও দুই থেকে তিন মিনিট অপেক্ষা করব। এভাবে একটু চেপে চেপে এটা রেডি করে নেব। তারপর টমেটো সস আর পিৎজা সস মিশিয়ে রেখেছিলাম, ওটা ভালো করে ওপর থেকে এর মধ্যে দিয়ে দেব। এইভাবে গোটাটা এইভাবে মেখে দেব, পুরোটাতে এইভাবে দিয়ে দেব, ভালো করে দিয়ে দেব। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ডান দিকের বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানগুলো আপনি পেয়ে যাবেন। সস দিয়েছি, এখন লাল, সবুজ, হলুদ বেল পেপার দিয়ে ওপর থেকে এইভাবে সাজিয়ে দেব। সুন্দরভাবে দিয়ে দিতে হবে, তাতে খুব সুন্দর দেখতেও যেমন হবে সেরকম খেতেও হবে। আর এই সবজিগুলো খাওয়া শরীরের জন্য তো খুবই উপকারী। এই ব্রেকফাস্ট বা টিফিন যখনই দিন না কেন বাচ্চারা খুব মজা করে এই রেসিপি খাবে। বেল পেপার দেওয়ার পর ওপর থেকে গ্রেট করা চিজ দিয়ে দেব। চিজের পরিমাণটা আপনি আরও একটু বাড়িয়ে দিতে পারেন। তারপর কিছুটা অরিগ্যানো ওপর থেকে ছড়িয়ে দিলাম আর চিলি ফ্লেক্স দিয়ে দেব। চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম। দেখতে কত মজাদার হয়েছে, ঠিক পিৎজার মতো দেখতে হয়েছে। এটা আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। অল্প সময়ের জন্য ঢেকে দেব, তাতে চিজ একটু মেল্ট হয়ে যাবে। এক মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম। রেডি হয়ে গেছে breakfast recipe. এখন এটা সার্ভ করে নেব। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধু আমার সঙ্গে আছেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। কেমন লাগলো একটা কমেন্টে জানাবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।